আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এনটিসিতে সিন্ডিকেটের দৌরাত্ম্য, পদোন্নতি বাণিজ্যে ব্যস্ত এমডি জিয়াউল আহসান। হবিগঞ্জ জেলা থেকে প্রকাশিত সাপ্তাহিক Habiganjer Khabar পত্রিকার ডিক্লারেশন বাতিল হয়েছে এমন গুজব ছড়িয়ে দিয়েছে ন্যাশনাল টি কোম্পানি এনটিসির অসৎ সিন্ডিকেট চক্র। আসলে পত্রিকা তার নিজস্ব গতিতে নিয়মিত প্রকাশ পাচ্ছে। এমডি জিয়াউল আহসান, বাহাউদ্দিন, রফিকুল ইসলাম, এ কে আজাদ চৌধুরী ও সেলিমুর রহমান মিলে প্রথমে পত্রিকা সম্পাদককে হত্যার ষড়যন্ত্র, ফেসবুক আইডি হ্যাক করা এবং সবশেষে পত্রিকা বাতিলের চেষ্টা করছে। তারাই কোম্পানিটিকে লুটে পুটে খেয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে যারা বছরের পর বছর ধরে সিন্ডিকেট গড়ে তুলেছে। সূত্র জানায়, এই সিন্ডিকেটের প্রধান হলেন দুইবার দুর্নীতির দায়ে পদত্যাগকারী বর্তমান এমডি জিয়াউল আহসান। তার নেতৃত্বে চার পাঁচজনের একটি সিন্ডিকেট কোম্পানির অভ্যন্তরে তদবির, ঘুষ ও স্বজনপ্রীতির রাজত্ব কায়েম করেছে। চলতি অর্থবছরে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আট মাসে প্রায় চৌরাশি কোটি তিরানব্বই লাখ টাকা লোকসান করেছে বলে সূত্র জানায়। সূত্র আরও জানায়, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একশো পঁচিশ কোটি টাকা লোকসান হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বহির্নিরীক্ষক কার্টেশিয়ান কোম্পানি তদন্ত ও অডিট তৈরিতে মাঠ পর্যায়ে রয়েছে। তথ্য অনুযায়ী ডিজিএম রফিকুল ইসলামকে ডিজিএম পদে এবং দুর্নীতিবাজ ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমদকে ডিজিএম পদে পদোন্নতি দেওয়ার জন্য রাজনৈতিক তদবির ও লবিং চলছে জুড়ে সুরে। ফলে এনআরসি কমিটি ও পরিচালনা পর্ষদ কার্যত অসহায় হয়ে পড়েছে। বিনিয়োগকারীদের মতে, এনটিসিতে গড়ে ওঠা এই সিন্ডিকেটের কারণে বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষে কোম্পানিকে পুনর্গঠন করা কঠিন হয়ে পড়েছে। ইতিমধ্যে বারোটি চা বাগানের ম্যানেজারদের মধ্যেও পদোন্নতি ইস্যুতে মতবিরোধ দেখা দিয়েছে। অবিশ্বাস্য হলেও সত্য, গত তিন চার মাস ধরে ডিএমডি ও জিএম পদ ফাঁকা থাকলেও এমডি জিয়াউল আহসান দুই ম্যানেজার আনোয়ার হোসেন লাক্কাতুরা চা বাগান, সেলিমুর রহমান চণ্ডীছড়া চা বাগান এর কাছ থেকে বদলির বাইরে রাখার বিনিময়ে প্রতি মাসে এক লাখ টাকা করে ঘুষ নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বারোটি চা বাগানে গণবদলি করা হলেও এই দুই ম্যানেজারকে বদলি না করায় এনটিসির ভেতরে খুব বিরাজ করছে। বিনিয়োগকারীরা প্রশ্ন তুলেছেন, এই দুর্নীতিবাজ সিন্ডিকেটের হাত থেকে কবে মুক্তি পাবে national tea company limited N T C? সাপ্তাহিক Habiganjer Khabar এর ডিক্লারেশন বাতিল হয়েছে এমন মিথ্যা গুজব ছড়াচ্ছে ন্যাশনাল টি কোম্পানির অসৎ সিন্ডিকেট চক্র।
এই সিন্ডিকেটের নেতৃত্বে আছেন দুইবার দুর্নীতির দায়ে পদত্যাগকারী এমডি জিয়াউল আহসান। সূত্র জানায়, ডিজিএম রফিকুল ইসলামকে জিএম পদে আর দুর্নীতিবাজ ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমেদকে ডিজিএম পদে পদোন্নতি দিতে রাজনৈতিক তদবির ও লবিং শুরু করেছেন এমডি জিয়াউল হাসান নিজেই। এতে এনআরসি কমিটি ও পরিচালনা পর্ষদ অসহায় হয়ে পড়েছে। বিনিয়োগকারীদের দাবি, এই সিন্ডিকেট এনটিসিকে ধ্বংসের পথে ঠেলে দিয়ে ধ্বংস করেই ফেলছে। অবিশ্বাস্য হলেও সত্য, চণ্ডীছড়া ও লাক্কাতুরা চা বাগানের দুই ম্যানেজার আনোয়ার হোসেন ও সেলিমুর রহমানকে বদলির বাহিরে রাখতে এমডি প্রতি মাসে নিচ্ছেন এক লাখ টাকা করে ঘুষ। বারোটি চা বাগানে গণবদলি হলেও সিন্ডিকেটের সদস্যরা রয়েছেন আগের জায়গায়। প্রশ্ন একটাই, ন্যাশনাল টি কোম্পানি কি কখনো মুক্তি পাবে এই দুর্নীতিবাজ সিন্ডিকেটের হাত থেকে? ন্যাশনাল টি কোম্পানি দুর্নীতির অন্ধকারে আর কত কাল।